আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো পুকুরের টিকিট কেটে কিভাবে ছিপ দিয়ে মাছ ধরে থাকেন, এই মাছ ধরার জন্য কি কি ব্যবহার করে থাকেন, কিভাবে তারা টোপ তৈরি করে থাকেন এবং মাছ ধরার জন্য যে সকল যন্ত্রপাতি এবং যে সকল মেডিসিন ব্যবহার করে থাকে সকল কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখুন, এই পুকুরটে চারিপাশে অসংখ্য মানুষ ছিপ নিয়ে বসে আছে। সারাদিন কতটা মাছ পেয়েছে এবং কি কিভাবে এরা মাছ ধরে থাকে সে সকল ভিডিওটি চলুন ঘুরে ঘুরে দেখে আসি।
এটা পুরো বিদেশি?
এই যে ওইটা না, ওইটা তো আমি বান্ধিছি। এই দেখেন, এই সব হলো বিদেশি। তাই ছিপ। এই দেখেন বসছি, এই যে বসছি,
এটা পুরো বিদেশি ছিপ। ওরে বাবা,
এই দেখেন টোপ, এই দেখেন টোপ।
পুরো গহনা। হ্যাঁ হ্যাঁ
বড় মাছ থাকলে 8-10 কেজি মাছ থাকলে এই টোপ গাইতে দিতে হবে।
হ্যাঁ। ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এই টোপ গাইতে দিলে, এই টোপ গাইতে দিলে পানির ভিতরে আপনার এরকম চকচক করবে, এরকম এরকম।
এ কোন দেশে চাষ? হ্যাঁ হ্যাঁ। ও এরকম করে আস্তে আস্তে দৌড়ে বেড়াবে।
হ্যাঁ হ্যাঁ, পানির ভিতরে এরকমই থাকবে, নষ্ট হবে না, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ।
মাছ, বড় মাছ আসলে ধরেন যে এই, হ্যাঁ, কিন্তু এইটা তো এইখানে নষ্ট করে তো লাভ নেই।
এটা খাবে। আচ্ছা আচ্ছা। এ না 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 না, ও তো বড়। এ কোন দেশের নিয়ে আসে?
এই হলো মালয়েশিয়ার।
মালয়েশিয়া থেকে? এই যে।
আর এই যে এইটা হলে এই দেখেন সিপির সাথে এমন করে মেরে দিতে হবে, ওই মাথায় এমন করে মেরে দিলাম, দিয়ে দেখা যাচ্ছে যে আনমনা হয়ে বসে থাকলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মাছ বাদলে ধরেন যে ছিপ নড়লে এইটা নড়বে, বিরাট সিস্টেম।
ও ঘন্টা বাজবে। ও আচ্ছা, ঘন্টা বাজবে। বাহ, সিস্টেম তো পুরো আলাদা। আর এইটি তো সেই মনে হচ্ছে সেই গহনা।
হ্যাঁ, বিদেশি বসছে একদম।
অবশ্য সাইজও আছে না, এই যে তিনের তিন থেকে শুরু করে।
হ্যাঁ, একদম সাইজ সব পুরা সেট এক সাইজে বসছি। আর এই যে এইটা হইলো ইয়ে, এর সাথে বসছি সেট করতে হবে।
অসাধারণ ব্যাপার। এটা কি চাচা?
এইটা এর সাথে বসিয়ে দিতে হবে।
ও আচ্ছা।
এর সাথে বসি 2-3 যে বসি বাইন্দে দিয়ে দাও, যেরকম খুশি সেরকম।
হুম হুম হুম। মানে সব রকম মাছ ইয়ে হবে।
হ্যাঁ,
বাহ, অসাধারণ ব্যাপার।
তো এইখানকার এই বসি কটা ঘাটে ছিঁড়েছে,
হুম হুম
ছেলে হলে ঘাটে নিয়ে যাবে, যাইয়ে বাঁধি দেবে, দিয়ে টেনে নিয়ে ছিঁড়ে চলে আসবে।
হুম হুম হুম। সে টোপটা কই চাচা? এই যে বড় টোপ,
স্লাইড দিয়ে করে বসি বাইন্দে দেবো, নিয়ে চলে যাবে।
বড় টোপ। এই অসাধারণ ব্যাপার। এই টোপ গাইতে দিলে পানির মধ্যে ওরা মনে করবে যে এক প্রকার মাছ, ছোট মাছ নড়ে বেড়াচ্ছে, খাতি এগুলো যখন খাবে এর ভিতরে থাকবে বড়শি। এটা তো মানুষের বুদ্ধি আসলে অতুলনীয়, অসাধারণ বুদ্ধি। একটা মাছ মারার জন্য কত পরিকল্পনা, কত প্রসাধনী, তারপরও একটা মাছ বাঁধে না। তাহলে একটা মানুষের ক্ষতিগ্রস্ত করার জন্যে মানুষ কত পরিকল্পনা করে, তারপরে সে সফল হয়। অসাধারণ ব্যাপার। স্যার।
কেনা ছিল না।
এটা কিন্তু মাছ ভেড়ছে, ঠিক আছে?
এ সারে
ভাই ভাই দোহাই দিলে তো এমনি খেসবি দিয়েছো,
হ্যাঁ।
এ চাইনা চার নাকি?
হুম।
তো চাইনা লেখা প্যাকেটে।
খেসবি কাজ হয়ে গেছে তাই না?
স্যারের চেহারার রঙ তো দেখি আমি।
হ্যাঁ ওখানে তো দিলাম। তাছাড়া তো আমি চার সকালবেলাও ফেলেছি এই জায়গায়, অন্য জায়গায় ফেলিনি তো।
এই চারের কি কাজটা কি?
কাজটা মাছ লাগবে সেন্ট।
মাছ। ও এটা পুরো একটা সেন্ট না?
ফেলে সকালবেলা সেটা খাইলাম, তুই দিলাম দিয়ে এখন আবার খালাম আর ফেললাম, এক দু মুঠো মতন ফেল দিলাম।
হ্যাঁ।
এই যে স্যার চাইনাদের একটি মাছ ধরার অত্যন্ত প্রসাধনী, এটা ব্যবহার করা হলো।
ইয়ে হলে এলে কইটুক মাছের ভাত
এর মধ্যে আরো অনেক মশলা দেওয়া হয়েছে।
একটু দিয়ে দাও, একটু পানি দাও, একটু পানি দাও।
হুইল হুইল করছিলাম যে হুইল এরা বাদে ওই মাছ
বুঝলে আজকে একটা টান মারল না, মাছ চাইছি
বাঁধবে না, দড়ি মাছ ইয়ে হবে না, মাছ যা হবে নিকটে।
তিনটে মাছ পেলাম, তিনটে
7 দিন ধরে আমি যত সাবানই দিই এই
বড় মাছ ওঠা। কি কি টপ ব্যবহার করছেন সাহেব ভাই? কি কি কি
নারিশের ডিম।
নাইলসের ডিম কই? এইটা নাইলসের ডিম, এই যে ভুসি নাকি ফিড আর পাউরুটি।
চার চার চারও আছে, চার এমনি দিয়া, আর এটা
এমনি তাকান। কয় কয় টাকার টিকিট?
500 টাকা।
500 টাকা উঠেছে? 500 টাকা
না মাছ হচ্ছে না,
জীবনটা বৃথা।
জীবনে বৃথা মানে কি, জীবন একদম শেষ হয়ে গেল মাছ ধরে ধরে।
এটা ধৈর্যের ব্যাপার নাই, ধৈর্য নাকি শখ?
তা তো অবশ্যই, এ শখ নেশা।
ধৈর্য
কে এলো ভাই দিল নুড়া বড় মাছ বাদলে ভিডিও করে দিতে হয়তো হইল না তো, হইল না তো।
টুপ গাতেন কই? এই তো ঝায়া মাছ ছাড়া কিছু বাঁচবে না, টুকটুক।
এটা তো মাছই তো ছোট ছোট মাছ মারছি আমি,
ছোট মাছই তো বড়।
ও আচ্ছা। আর এই যে এই ছিপি বড় মাছ না?
এগুলো সব বড় মাছ।
প্রসাধনী দিয়ে টোপটা তৈরি
যে
এর ভিতর দেওয়া হবে নাইসের ডিম,
করেন সেটা দেখবেন। আপনি ফুল এই
না যে কোনো পুষ্করণীতে যদি বিষ না মারে,
পাউরুটি,
কোর্সটা ফুল সম্পূর্ণ করেন, আমি একটু এটা ভিডিও করে দর্শক বন্ধুদেরকে দেখাবো। এই উপরের এই যে এটি ফেল দেওয়ার কারণ কি?
নাহলে তো আটা কালো হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে এটা ফেলে দিলে পরে পাউরুটিটা সম্পূর্ণ সাদা হবে,
তাই না?
আর সাদা টোপ মাছ খাই ভালো।
পছন্দ করে ভালো। ওটা কই নাসির ডিম কই?
আছে।
নাসির ডিম আপনারা কোন জায়গাতে সংগ্রহ করেন এটা? কিনে নিয়ে আসেন নাকি?
বিভিন্ন জায়গায় হ্যাঁ কিনে পাওয়া যায়। 250 টাকা শ, 2500 টাকা কেজি।
তাই না? ওরে বাবা।
বিরাট ব্যাপার।
হুম হুম
আমরা এত টাকা দিয়ে কোনোদিন কিনি না। আমরা 140 নাই 150, তার বেশি কোনোদিন কিনি না।
হুম
এই প্রথম কিনলাম 150 টাকা, 250 টাকা দিয়ে।
প্রথম পাউরুটি করলেন কি ঝুরঝুরি করে ফেললেন যে পুরা।
পানি দিয়ে
এত যত্ন করে মাছের দিয়েছেন তাও মাছ খাচ্ছে না।
না,
তাও খাচ্ছে না।
এবারে দেবে হচ্ছে নারিশের ডিম, হালকা পরিমাণে নারিশের ডিম,
হালকা একটু পানি দেবো,
অল্প পানি দিবা, অল্প পানি দিবা, কাজ আছে।
হালকা একটু পানি।
ঘুমাই তো ওই বিকালবেলা আমি যখন কল করবো না এসে নিয়ে যাই। তবে এখন একটা মোটর বাদিয়েছি, 3 কেজি ওজন এক গিলাস, 5
বলে নোড়া বাদি দিয়েছি,
সাহেবের কপালটা খুব ভালো, এই কপালে খুব কাজ করেছে আজকে।
মিনিটও হয়নি করলাম। হ্যাঁ ঘুমান হোক, ঘুমিয়ে আমি কল করবো যখন।
দেখেন দেখি কেমন হয়েছে। এত কষ্ট, এত পরিকল্পনা,
তারপরে মাছ ধরতে হবে।
এত
পানি দিচ্ছে নিলে
না ডিম দিয়ে আর হালকা পানি দিলাম, সাদা টোপ হবে।
এত কিছু, এত পরিকল্পনা, এত কিছু করে একটা মাছ তোলার জন্যে কত পরিকল্পনা করতে হয়। এই যে একটা মাছ তোলার জন্যে যত এত পরিকল্পনা করতে হয়, তাহলে একটা মানুষের বিপদে ফেলার জন্য কত পরিকল্পনা করতে হয় আসলে। না সাহেব ভাই, ছোট একটা মাছ পুকুরের মধ্যে তোলার জন্য এত পরিকল্পনা।
একটু জড়িয়ে এলে তুমি জানো,
নিচে মাইদেন, নিচে মাইদেন,
তুমি না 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 তুমি শুই তুই হাতে দিবা না জানো,
না মারলে হবে না, মুখ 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 পাতি হবে।
লেজে বাইতেছে মনে হচ্ছে মাছটা।
হ্যাঁ মুখ পাতি হবে,
নেজে বাইতেছে। আমি বলছি কি
মুখ পাতি হবে, মুখ।
জি, ওই জন্য অত টান দিচ্ছে।
হ্যাঁ মুখ তো উইসু পালামি না তো মারবো কি করে? ও পানির নিচে ডুবে রাখে ভাসছে না, মুখ আছে পানিতে, উপরে লেজ, কিন্তু শুনি মারার মতন কোনো ক্যাপাসিটি নেই, মারবে কি করে?
ভাসবে, ভাসবে, অবশ্যই ভাসবে। আমি মার দেবো না কি করবো?
হ্যাঁ, ওই তো ডুবিয়ে মাইরে দেন দিনি। না না, কি বাঁধবে? হ্যাঁ, এই যে, ওফ ওফ,
ও আল্লাহু আকবার, গ্লাস।
কাজ ছাড়া, কাজ ছাড়া
<laughs> আলহামদুলিল্লাহ। ও
কপাল কি ভালো যে লেজে, সম্পূর্ণ লেজে,
কই দেখি,
পুরা লেজে বাইতেছে, একদম লেজের মাথায়।
তা হচ্ছে লেজের সে পাতায়,
তাও আছে লেজে। আশ্চর্য ব্যাপার, মাত্র পাতা, এই যে এই যে এই পাতা এত শক্ত
পাতায় বাইতে কিভাবে একটা মাছ
লেজের
যে আপনার হচ্ছে ছোড়ার কোনো কায়দা নেই।
লেজের পাতায় তাও একটা ইয়ে পাইতেছে, এই যে
এই দেখেন বিশাল ব্যাপার।
পাতায় বাইতেছে একটা।
লেজের পাতায়
এরা
হুক হয়েছে তিনটে।
একটা 2.5 কেজি ওজনের মাছ। সাহেব আপনি এটা কি বলছেন?
ওই ছুরি বের করে না, ছুরি বের করে না, ছুরি বের করছো কেন?
আল্লাহ না পারলে আপনার হয়?
ছুরির ভিতরেই থাক।
বের করেন না,
একটু কোনো একটা জায়গায়
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই নেট উপরে তুলে না আসবো,
পুরো মাছ,
না ওখানেই থাক।
নেট ধরতে হবে।
নেট ধরতে হবে।
এবার বসি বেঁধে গেল,
নেট নাই, ডেঙা তুলে ফেল মিলন,
কিছু করেন এটি
আস্তে আস্তে ইয়ে করো,
ও নেট ডেঙায় তোল।
না, তুলতে হবে না, উনি ওটি ফাঁক বসি টসি সব হাত টাত ফুটো হয়ে গেল।
বসে বেঁকা হয়ে গেল। ওই জন্যই বলছিলাম নেটের মধ্যেই থাক।
না ফাঁক করো,
কে বলে আমি মাথা বলে হলে ইয়ে করবা, মাথা পানে বেশি। যা শোনা, মাথাটা আগে দিয়ে দাও। যা।
না
সাহেব ভাই, এর অনুভূতিটা কেমন বলেন?
তাপ মেরেছে, অনুভূতিটা খুব আনন্দ।
এই যে লেজে বাঁধলো, এটা ভাগ্য না থাকলে সম্ভব?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাগ্য।
লেজের পাতায়।
লেজের পাতায় বেঁধে মাছ উঠলো 3 কেজি এক গিলাস।
হ্যাঁ। হুম। পর সামনের এই চাচাটা টান দিয়েছে মাছ, দীর্ঘ সময় অপেক্ষা করার পর, কিন্তু মাছ নেই। আসলে ধৈর্য কত প্রকার ও কি কি লাগে। যে যেখানে কেউ বসলো না, জায়গা নেই, ওই জায়গায় বসলে।
হ্যাঁ, জায়গা নেই কন বসবো, সেইখানে বসলাম।
হুম,
5টা পেয়ে গেলাম, 5টা ওই 7.5 কেজি 8 কেজি মতন হবে।
5টা। হ্যাঁ, তাহলে কপাল যদি ভালো থাকে যে কোনো জায়গায় সম্ভব।
এদের এ দুটো মাছ হইলো তুলতে গিয়ে ছিঁড়েছে
তাই না? আজকে?
না, ওই ওকে
ও আচ্ছা আচ্ছা,
আমরা তুলছি শুনি মেরে, আর উনি হলে আমাকে টাইনে তুলছে।
ও আচ্ছা, আপনি তুলছে।
এরকম পাউড়ি টাইনে কোনদিন মাছ ওঠে?
হ্যাঁ, ওটা নাকি।
দুটো মাছ পড়ে গেল।
ইয়েতে নিয়ে বেড়াতো পুঁটি মাছ। হ্যাঁ, এখানে পানি, হ্যাঁ, এই দিকটাতে, এই সাইডটাতে পানি, ও আবার ওই ইয়ের ওদিকে পানি কম। ওই দেখো কত বড় দিয়ে মাছটা দেখেছো? ওখানে ওদিকে আবার ডাঙায় পানি।
এই যে
এবার সারাদিনে ধরে তোর টাকা শোধ হবে। 500 টাকা টিকিট, আপনার আরো 500 টাকা নাইসের দিন, আর ডিম হতে তো বাদই দিলাম।
তাও খাইনি।
পাউরুটি পার এ সারাদিন বসে থাকা কত কাজ।
পাউরুটির দামই তো উঠবে না।
20 টাকা জোড়া পাউরুটি।
আস্তে আস্তে মারো।
এটা বড় মাছ বেঁধেছে, দেখা যাক।
হ্যাঁ, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে, মাছ যাবে না কোনো দিকে, আস্তে আস্তে।
ছোট তো না চাচা? এই যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এ পাঁচটার মধ্যে মাছ ঢুকিয়ে রাখছে, এ পাত্রের মধ্যে ঢুকিয়ে রাখছেন।
হ্যাঁ, আরে সোজাসুজি রাস্তা, সমুদ্র, ওই সমুদ্র মাছ খুব আরাম, ঠিক তো বুঝেছে,
এ এই যে কি জানো কল তো হেবি সুন্দর করে দিয়েছেন,
কিন্তু পাওয়া যায়
কিনতে পাওয়া যায় না। বহরকে সেট করে দিচ্ছেন এভাবে?
না। এমনি
ও পানি অনুযায়ী ইয়ে করে নেবে না। এ কিসের টোপ চাচা?
মাংসের ডিম আছে, পাউরুটি, দুধ সর আছে,
ও আচ্ছা, যদি সরও দিতে
সর দিতে মধু দিতে
একসাথে পাঁচটা চারটে। কলটা আমার কাছে সেই লেগেছে।
কয় টাকা ছিপ ব্যবহার করা যাবে চাচা?
মাছ আছে না, মাছ খালি পরে এক কেজি ঠেকান যায়।
না, এটা সুযোগ দিয়েছে কয় টাকা ছিপ ব্যবহার করতে হয়?
ও
দুটো।
আমার সব জায়গায় ছবি।
হ্যাঁ।
মাছ খায় এক সিপি ঠেকান যায়, দিতে পারবে না।
হুম হুম হুম। এটা শখের বিষয় আছে মাছ ধরা।
আমরা ওই গাড়ি ফার্মে কাজ করি তো, আজকে কাজ বন্ধ,
হুম হুম। হয়েছে।
3-4 মাস থেকে হাত দিইনি।
হুম। আর এই এই ছিপটা দিয়ে পুঁটি মাছ মাছ ধরেন না?
না, মাছ মানে ধরাই এটা বড় মাছ,
এটা বড় বড় মাছ পাইছে কেউ চাচা?
বড় মাছ ছিল ওই যে কোনায়, ও প্যাকেটটা, ওই যে চোর পাকা বাবলা গাছ ছিল, ও প্যাকেটটা ও কোনায় লাস্টে এসে গেছে ভুট্টান ছিল, ও প্যাকেটে দুটো, এখানে একটা কেজি খানিকটা হয়েছে দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ। তাই। হুম।